ওপেনলি রাস্তার মধ্যে দ্রুত বেগে গাড়ি চা আল্লাহর কাছে দোয়া করি যেন জলদি এগুলি ঠিক হয়ে যায়, জলদি এগুলি শেষ হয়ে যায় এসব আন্দোলন, কোটা আন্দোলন। হ্যালো, আসসালামু আলাইকুম, কী অবস্থা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। কি বলবো, ভালো থাকার তো কোনো কথা না। বাংলাদেশের যে অবস্থা, যে এখন বাংলাদেশের মানে মানুষজনের অবস্থা অনেক খারাপ। কোটা আন্দোলন নিয়ে মানুষে বা ছাত্ররা যেভাবে আন্দোলন করতেছে বা যেভাবে দেখতেছি, মানে ফেসবুক ইউটিউবে ঢুকতে পারতেছি না, সব এভাবে নিউজ আসতেছে। কোটা আন্দোলন নিয়ে মানুষের ভিতরে যে একটা মানে হিংসা বিদ্বেষ ধরাইছে, যারাই ধরাইছে ধরাইছে, সেটা তো আপনারা কম বেশি জানেনই। কি বলবো, আর কত মানুষ যে আহত হচ্ছে, কত মানুষ যে মানে নিহত হইতাছে, সেটা তো আপনারা দেখতেই পারতেছেন। নিউজ খুলতে পারতেছি না, ফেসবুক ইউটিউবে ঢুকতে পারতেছি না, সব এইভাবে নিউজ আসতেছে, এভাবেই সব কিছু সমস্যা দেখা দিতেছে আর কি বাংলাদেশের। কি আর বলবো, সবাই কম বেশি জানেন। তো আসলে এভাবে তো মানে চলতে পারে না বাংলাদেশের। যেভাবে হোক, যেভাবে ভেজালটা লাগছে বা যেভাবে হইছে, এটার একটা সমাধান দরকার ছিল, কিন্তু জানি না বাংলাদেশ সরকারে কি করতেছে না করতেছে। তার ভিতরে এখানে পুলিশেরা মানে অন্যরকমভাবে আচরণ করতেছে বাংলা এই বাংলাদেশের মানুষের সাথে, পাবলিক সাধারণ মানুষের সাথে, সাধারণ পাবলিকের সাথে। তারপরে দেখতে পারতেছি ওপেনলি গুলি করে মারতেছে Bangladesh সাধারণ পাবলিক, তারপরে আপনার ছাত্রদেরকে যেভাবে মানে গুলি করে মারতেছে, যেভাবে ই করতেছে, এগুলি তো মানে বলার বাইরে, কি বলবো আর। যেখানে police সাধারণ পাবলিককে রক্ষা করবে, সেখানে পুলিশেই মানে সাধারণ পাবলিকদেরকে মারধর করতেছে, এমনকি ওপেনলি গুলি করে মারতেছে। কিছুদিন আগে দেখলাম রংপুরের এক ছেলেকে, আবু সাইদ নাম, তাকে ওপেনলি গুলি করে মেরে ফেলা হয়েছে। তো এগুলি তো মানে কি বলবো, এগুলি তো উচিত না। যেখানে পুলিশের কাছে মানুষে যাবে নিরাপত্তার কারণ, নিরাপত্তার জন্য, সেখানে নিয়ে পুলিশেই আপনার কি জানি বলে মানুষকে গুলি করে, পাখির মতন গুলি করে মেরে ফেলতেছে। তো এগুলি আসলে কি বলবো, যেখানে আইন শৃঙ্খলা বাহিনীর বাংলাদেশের অভাব নাই, সেখানে আপনার ছাত্রদল, ছাত্রলীগ এসব ইয়াগুলি আইসা উল্টা পুলিশের সাথে এগুলি মিলে সাধারণ পাবলিকদের বা সাধারণ ছাত্রদেরকে মারধর করতেছে। তো এগুলি তো আসলে উচিত না। বাংলাদেশ সরকার কি কি করতেছে? বাংলাদেশ সরকারের তো আইন শৃঙ্খলার বাহিনীর কোনো অভাব নাই, তাই না? কত আইন শৃঙ্খলা বাহিনী আছে, তারা তো আপনার এগুলি সামাল দিতে পারে, কিন্তু তা তা না করে ছাত্র দল আসে, ছাত্রলীগ এসে এখানে আপনার সাধারণ পাবলিকদের উপর অত্যাচার করতেছে, মারধর করতেছে। অনেক ছাত্র, সাধারণ ছাত্র মারা মারা গেছে, সেটা তো আপনারা জানেনই। অনেক অনেক নিউজের মাধ্যমে আপনারা সব কিছুই দেখতেছেন, এই আর কি।
তারপরে police, আমি একটা ভিডিওর মাধ্যমে ওপেনলি রাস্তার মধ্যে দ্রুত বেগে গাড়ি চালিয়ে সাধারণ পাবলিকদের এমনকি রিক্সা মেরে দিয়ে চলে গেছে, রিক্সা মেরে দিয়ে চলে গেছে। জানি না ওই যারা অ্যাক্সিডেন্ট হয়েছে রিক্সার মধ্যে যারাই ছিল, রিক্সা চালক বা আপনার প্যাসেঞ্জার যারাই ছিল, তারা কি বেঁচে আছে না কি পরিমাণে আহত হয়েছে সেটা আমি বলতে পারি না। তো এভাবেই চলতেছে আর কি, কি বলবো, বাংলাদেশের অবস্থা এখন বর্তমানে এত খারাপ, এত খারাপ যা বলার বাইরে। তো আশা করি আল্লাহর রহমতে এগুলি ঠিক হয়ে যাবে, সরকারে এগুলির প্রতি একটু আসলে নজর দিবে সুন্দরভাবে। তো যেটা বলতেছিলাম এটাই আর কি। তো বাংলাদেশ সরকার যেন এই এইসব বিষয়ে নজর দিয়ে এগুলি ঠিকঠাক করে দেয় ইনশাল্লাহ। আল্লাহর কাছে দোয়া করি সবাই যেন সুস্থভাবে থাকে, সুস্থভাবে ই করে, সুস্থভাবে আন্দোলন করে। আর একটা কথা যে আন্দোলন করতেছে করতে দেখ, কিন্তু তারা তো আর আন্দোলনের মানে ভাঙচুর করতেছে না, ই করতেছে না, বা অন্য পাবলিকদের, সাধারণ পাবলিকদের ছাত্ররা তো ই করতেছে না, মারধর করতেছে না। police গাইড দিয়ে তাদেরকে আন্দোলন করতে দেখ, এরকম একটা সিস্টেম, একটু এরকম একটা রুলের মাধ্যমে যদি তারা আন্দোলন করে তাহলে তো ভালো। কিন্তু সেটা না কইরা সেটা না কইরা কি করে police উল্টা মারধর করে, উল্টা পাবলিকদেরকে গুলি করে, পাখির মতন গুলি করে মেরে ফেলছে, এগুলি করতেছে পুলিশরা। কিন্তু কি বলবো, যাই হোক, সব কিছু আল্লাহ দেখতেছে, কার ন্যায় কার অন্যায়। তো আশা করি আপনারা বুঝতেই পারতেছেন কি আর বলবো এই। তো আল্লাহর কাছে দোয়া করি যেন জলদি এগুলি ঠিক হয়ে যায়, জলদি এগুলি শেষ হয়ে যায় এসব আন্দোলন, কোটা আন্দোলন এই আর কি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জানি না আমি ছোট্ট মাথায় ছোট্ট জ্ঞানে এই আমি বলার চেষ্টা করছি, যতটুকু আমার মানে মাথায় ধরছে, যতটুকু আমার জ্ঞানে মানে ই করছে ততটুকু আমি আপনাদের সাথে শেয়ার করছি আর কি। তো যাই হোক, দোয়া করবেন আমার জন্য, আমিও আপনাদের জন্য দোয়া করি। আমি একজন প্রবাসী, তো সবাই সবার জন্য দোয়া করবেন। আর যারা মারা গেছে আল্লাহ তাদেরকে বেহেশত নসিব করুক, সকল সকল পাপ ক্ষমা করে যারা শহীদ হয়েছে সকলের প্রতি দোয়া রইল। আর যারা আন্দোলন করতেছে সুস্থভাবে আন্দোলন করুক, একটা হাল হোক, এক সাইড হোক, আমি সেই দোয়াই করি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ সবাইকে।